Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, রাজ্য পুলিশে প্রচুর শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে। অবশেষে জানা গেল রাজ্য পুলিশে কনস্টেবল পদে কত কি শূন্যপদ রয়েছে এবং তোমাদের এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে কত কি শূন্যপদ রয়েছে। শুধুমাত্র রাজ্য পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ না, কলকাতা পুলিশ আলাদা, ঠিক আছে। শুধুমাত্র রাজ্য পুলিশ ডাব্লিউবিপি কনস্টেবল এবং ডাব্লিউবিপি এসআই কত কি শূন্যপদ রয়েছে অফিসিয়ালি প্রমাণ সহকারে ডাব্লিউবিপিআরবি বোর্ড জানালো। অর্থাৎ তোমাদের সামনে প্রচুর ভ্যাকান্সি আসতে চলেছে ডাব্লিউবিপিআরবির তরফ থেকে, এটা একদম নিশ্চিত থাকো তোমরা, সামনে প্রচুর ভ্যাকান্সি আসতে চলেছে। একদম অফিসিয়ালি প্রুফ তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি যে কত কি শূন্যপদ রয়েছে, কত কি শূন্যপদ আসতে পারে এবং ডাব্লিউবিপি এসআই ডাব্লিউবিপি কনস্টেবলে কত কি শূন্যপদ রয়েছে, একদম অফিসিয়ালি প্রুফ অফিসিয়ালি প্রমাণ সহকারে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। প্রুফ তোমাদেরকে দেখাচ্ছি। আমি জানি প্রত্যেকে তোমরা চিন্তিত রয়েছে তোমাদের ওবিসি কেসের জন্য exam হচ্ছে না, সেটা সরকারের পুরোপুরি দোষ রয়েছে, ঠিক আছে। সরকার ইচ্ছাকৃতভাবে তোমাদের এক্সামগুলো নিচ্ছে না, কিন্তু হাতে হাত গুটিয়ে বসে থাকলে তো কিছু হবে না ভাই, আমাদের তার জন্য আন্দোলন করতে হবে। তো আন্দোলনের ডেট ঠিক হয়েছে, তোমরা প্রত্যেকে জানো, ওই নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও করে দেবো, ঠিক আছে। তো এখন আপাতত যে বিষয়টা নিয়ে কথা বলার সেটা হচ্ছে রাজ্য পুলিশে দেখো রাজ্য সরকার কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে, কত কি শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে অথচ ভ্যাকান্সিগুলো পূরণ করছে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের টোটাল শূন্যপদ পড়ে রয়েছে একত্রিশ হাজার একশো সাতটি ভ্যাকান্ট পোস্ট ফাঁকা পড়ে রয়েছে। শুধুমাত্র কনস্টেবল ডাব্লিউবিপি কনস্টেবল শুধুমাত্র একত্রিশ হাজার একশো সাতটি শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে আমাদের রাজ্য পুলিশে। রাজ্য পুলিশের থেকে সিভিকের সংখ্যা বেশি রয়েছে, অথচ আমাদের রাজ্য পুলিশে এত ভ্যাকান্ট পোস্ট থাকার সত্ত্বেও নিয়োগ করছে না, এত ভ্যাকান্সি ফাঁকা পড়ে রয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে assistant sub inspector A S I A S I পোস্টের ক্ষেত্রে তিন হাজার আঠেরোটি শূন্যপদ ভ্যাকেন্ট রয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে বাইশশো আটটি ভ্যাকেন্ট পোস্ট ফাঁকা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ ওয়ারলেস সুপারভাইজারের ক্ষেত্রে একশো বাহান্নটি শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ এবং চারশো উনচল্লিশটি ওয়্যারলেস অপারেটরের পোস্টের ক্ষেত্রে ফাঁকা পড়ে রয়েছে। প্রত্যেকটা পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ এতগুলি ভ্যাকান্সি ফাঁকা পড়ে রয়েছে, তার সত্ত্বেও রাজ্য পুলিশ এতদিন তো আরটিআই ঠিকঠাক রিপ্লাই দিচ্ছিল না, এবার যদিও দিল, তো আমরা যেটা দেখতে পাচ্ছি এতগুলি ভ্যাকান্সি পোস্ট ফাঁকা পড়ে রয়েছে, তার সত্ত্বেও কিন্তু রাজ্য পুলিশ নিয়োগ করছে না, ঠিক আছে। রাজ্য পুলিশে নিয়োগ করছে না সরকার। তো বুঝতেই পারছো কীরকম দুর্দশা চলে এসেছে। ওবিসি কেসের নাম দিয়ে নিজেই বলছে যে আমরা চাকরি দিতে চাই, অথচ আমরা দেখছি রাজ্যের উকিলরা গিয়ে ওবিসি কেস দিনের পর দিন পিছিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে বর্তমানে রাজ্যের অবস্থা বন্ধুরা, বলার কিছু নেই। ছাত্রদের সঙ্গে মানে সরকার খেলছে অ্যাকচুয়ালি, খেলা বললে না যে খেলা হবে, সেই খেলাটা খেলছে ছাত্রদের সঙ্গে, স্টুডেন্টদের সঙ্গে।
কি অবস্থা রাজ্যের বলার কিছু নেই, তোমরা নিজের প্রিপারেশান চালিয়ে যাও, তাছাড়া আমাদের হাতে কিছু করার নেই। এবং জোর কদমে আমাদেরকে আন্দোলনটা করতে হবে আগামী একে একে এক তারিখ, ঠিক আছে, এক তারিখ ডেট ঠিক হয়েছে, তোমরা প্রত্যেকে জানো। তো সেই দিন একদম সেই জোর কদমে আমাদেরকে আন্দোলনটা করতে হবে এবং প্রত্যেকে একত্রিত হবে, একত্রিত হতে হবে, একত্রিত না হলে কিছু করার থাকবে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।